হাই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবার ভালো, তো আমারও ভালো। গাইস মানে পরশু দিন থেকে এত বৃষ্টি নামছে, তো মানে কেমন জানি বৃষ্টি, খালি নন স্টপ বৃষ্টি, মানে ছাড়েও না আবার জোরেও আহে না, একবারে লাহে লাহে মানে বৃষ্টি পড়ে। মানে একবারে বৃষ্টি জোরে হইলে তার মানে ওটা বেলেগ কথা, কিন্তু এগুলা বৃষ্টি যাহে মানে একবারে ছাড়েও না, মানে একবারে আবার যায়ও না, মানে কি কমু। সো গাইস আপনি গো কোন কোন জায়গায় কিরকম গ্রামে বৃষ্টি হইতেছে তো অবশ্যই আপনারা অল্প কমেন্ট করে জানান। তো আমাকে গুয়াহাটি মোটাতে তিন দিন ধরে বৃষ্টি নামছে, কারণ নন স্টপ বৃষ্টি, বৃষ্টিটা মানে ছাড়াই না। আমি তাও ফাইনালি মানে ছাত্রী নিয়ে বেরিলাম। তো আপনারা যখন বৃষ্টির মাঝে দেখেন আমার মোবাইল দিয়ে ভিডিও করতেছি, কবো ওয়াটার প্রুফ না। সো গাইস আমার মোবাইল ওয়াটার প্রুফ না, তবে বৃষ্টিতে ভিজলে কিছুই হবে না, ঠিক আছে?
ठीक है।
এই যে দেখেন গুয়াহাটি কেমন বৃষ্টি।
आए दिल को राहत, मैं हूँ बेठिकाना बना मुझे।